নমস্কার, আমি বানরবাবু আর আপনারা দেখছেন Banar News. আজকের গরম খবর হলো, গত কয়েক বছরে পশ্চিমবঙ্গের রাজনীতি একটা নতুন দিকে ঘুরছে। সেই দিকটার নাম পরিচয় রাজনীতি। আগে রাজনীতির মূল ইস্যু ছিল কাজ, শিক্ষা, উন্নয়ন, কিন্তু এখন কে বাঙালি কে বহিরাগত, বাংলা ভাষার সংস্কৃতি রক্ষা, এই বিষয়গুলি অনেক বড় হয়ে উঠেছে। বিশেষ করে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো এই ইস্যুগুলোকে নিজেদের মতো ব্যবহার করছে। তৃণমূল কংগ্রেস এখন বাংলা বাঁচাও বাঙালির গর্ব এই স্লোগান নিয়ে প্রচার চালাচ্ছে। তাদের বক্তব্য, রাজ্যের সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্যকে বাইরে থেকে আসা শক্তি যেন ক্ষতি না করতে পারে। অন্যদিকে বিজেপি বলছে তারা এক ভারত এক সংস্কৃতির পক্ষে এবং এই পরিচয় রাজনীতিকে তারা বিভাজনের কৌশল বলে সমালোচনা করছে। এই দ্বন্দ্বের মধ্যে সাধারণ মানুষও বিভক্ত হয়ে পড়ছেন। একদল বলছে নিজেদের ভাষা ও সংস্কৃতি রক্ষার দাবি যুক্তিসঙ্গত, কারণ বহু সময় কেন্দ্রীয় রাজনীতিতে বাংলার অবদান উপেক্ষিত হয়েছে। আবার অন্য দল মনে করে এই ভাষা বা সংস্কৃতি ভিত্তিক রাজনীতি কাজের জায়গা থেকে মনোযোগ সরিয়ে দিচ্ছে। এর পাশাপাশি অভিবাসন বা বহিরাগত প্রসঙ্গ গরম ইস্যু হয়ে উঠেছে। কেউ কেউ অভিযোগ তুলছেন রাজ্যের বাইরে থেকে এসে যারা কাজ করেন তাদের কারণে স্থানীয় বাঙালিদের কর্মসংস্থান কমছে। এই প্রশ্ন এখন রাজনৈতিক ভাষণ ও প্রচারে ক্রমে আরো তীব্র হচ্ছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই পরিচয় রাজনীতি কি আমাদের সমাজকে এক করবে নাকি আরো ভাগ করে দেবে? রাজনীতি সবসময় জনগণের উন্নয়ন ও কল্যাণের জন্য হওয়া উচিত, কিন্তু যদি ভাষা, সংস্কৃতি বা জাতিগত প্রশ্ন ব্যবহার করে মানুষকে আলাদা করা হয় তাহলে সেটি বিপজ্জনক দিক নিতে পারে। পশ্চিমবঙ্গ সবসময় বৈচিত্র্যের রাজ্য, এখানে সবাই মিলেমিশে থেকেছে। তাই বাংলার গর্ব রক্ষা করার মানে হওয়া উচিত সব ভাষা, সব সংস্কৃতি ও সব মানুষের প্রতি সম্মান। এটাই হোক ভবিষ্যৎ রাজনীতির আসল বার্তা। তো দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং আজকে মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম গরম টপিকের খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।